নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমরা এখন যাচ্ছি দুজনে মিলে বাগানের দিকে। আর একেবারে আমাদের এই বাগানটা কদিনের মধ্যে এমন সেজে উঠেছে, সব কৃতিত্বই মা। কি করছো ওখানটা? প্রজাপতি ধরছে দেখো, ছোটবেলার কথা মনে, ওই দেখেছো মা, হাত থাকে, তুমি বসে দিলে ও বসবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো এখন বাগান তো চারিদিকে একেবারে সবজিতে ভরে গেছে, কি তোলা যায় সেটা একটা ব্যাপার। পুকুরের মাছ আছে এই হাটে।
বাগানে এখন কত কি আছে।
মা তোমার বেশি সবজি কিনতে হবে না,
বেশি বলছি
মানে যেগুলো আমাদের হয়নি সেইগুলো কিনতে হবে, আর যেগুলো হয়েছে আর কিনতে হবে না। আমাদের লাল শাক, মূলো, পালং শাক, ওলকপি, আর কি পুঁই শাক, আর কি বলো মা, মনে করো
তো ভুলতো এক মাথাতে।
এগুলোই তো বলো, 5 রকম এখন আছে। বেগুন, বেগুন ও তো 12 মাসই। তো এখন এই সবজি আনাজ কি তোলা যায় দেখা যাক দেখি।
লাল শাক তুলতে হবে তার দিয়ে, চিংড়ি মাছ আছে, আর এই ওলকপি তুলতে হবে।
আমাদের ওলকপি তোলার মতো ওলকপি আমি বলেছি,
হ্যাঁ, ওলকপি তোলো নাকি আসি আনতে হয়েছে।
তুমি নিজে হাতে লাগিয়েছো প্রথম, এটা তুমি তোলো।
তোলো মা, ওই প্রথম তুলতে গেছে। ধরো
কি সুন্দর হয়েছে। এখন এই বাগানের সবজি, পুকুরের মাছ দিয়ে রান্না বান্না, খাওয়া দাওয়া। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
ধরো,
তো সাথে থাকুন। এই যে বাড়ির ওলকপি একদম কচি কচি, অনেকটাই তো হয়েছে, একসঙ্গে যখন হবে তখন খেয়ে পারা যাবে না, ওই জন্য এই ছোটোর থেকে খাওয়া শুরু করছি। আর এর সঙ্গে একটু বাড়ির বড়ি পড়বে, আহ কি স্বাদ! আর জ্যান্ত মাছের ঝোল।
এই বাগানে এখন মাটি নরম।
এই ওলকপিটা বড় হয়েছে,
মা এটা তোলো।
এই যে,
হ্যাঁ তুলছি, আর একটা নিয়ে আসি এই মাথা।
এই যে এই ওলকপিগুলো কিন্তু অন্য লোকের বাড়ির থেকে চারা এনেছিল, তখন গুটি বসে গেছিল।
এই যে এটা অনেকটা বড় হয়েছে,
হ্যাঁ, এর থেকে অনেক। আর এই যে ডাঁটা মোটা মোটা না, এইগুলো কিন্তু এখনো বড় হবে। এই যে একটু সরু হয়ে গেছে, এইগুলো ঠিকঠাক আছে।
কচি।
আর যদি একটা অন্যরকম কিছু খাওয়াই খাওয়া আমার ওলকপি পাতা তো আমরা ফেলে দিই, এত সুন্দর লাগলোকে পাতার যদি কোনো কিছু বানাই খাবে তাই বলো।
হুম হুম।
বাবা এখানে আছে
পাতা কি বানাবা তুমি? লাল শাক তুলতে হবে।
লাল শাক তোলো না, আমি যেটা বানাবো সেটা তুমি জানো না।
আচ্ছা স্যার, বানা
আলু গাছ সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওলকপি আর তুলতে হবে না।
আর করবো কেন?
এখানে বিনস গুলো বেরিয়েছে।
এই ওলকপিটার পাতাগুলো এরকম
এদিকে শসা গাছ, সেগুলো বেশ চেহারা হয়েছে, দেখা যাক কি হয়। ওধারে কুমড়ো হয়েছে।
ও মা বুঝলে, এই লাল শাক বেগুন গাছের গোড়া, যে কোনো গাছের গোড়া পরিষ্কার করে সেইখান থেকে বেশি করে তোলো, বুঝলে? এই যে ফাঁকা করে। কে আসছে ওটা? ওটা কি পাখি? ওরে বাবা, পাখি। গরম লেগেছে এবারে? জল খেতে এইখানে একটা বেগুন গাছ না, এই যে এই বেগুন গাছের ধার দিয়ে ওই মূলো টুলো গুলো সরিয়ে দেওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
গত বছরের বেগুন গাছগুলো এখনো বেগুন দিচ্ছে, এরা কি দেবে
তুলে দাও।
দেবে না তা কি?
এবছর? পাতা এরকম ছিদ্র হয়ে গেছে,
এবার এই মূলো টুলো তুলে দিই, মূলোটা
ওই পোকা লাগতো না, তাই স্প্রে করলাম
মূলো ভেঙে যাচ্ছে দেখেছো, এত কচি।
তুললেই নিয়ে যাচ্ছে। এই বেগুন গাছে ফাঁকা না করলে হয়,
হুম, আমি ফাঁকা করে দিয়েছি।
ও তুলে তুলে দাও, মুরগির দাও ফাঁকা করে, মুরগিতে খাক,
মুরগি খেয়ে বাঁচুক।
মুরগির দাও, ছাগলের দাও।
যা হয়েছে এই গাছটাই ফাঁকা হলো, ওই পাশে আর গাছ দেখো।
কোনটা উড়কে ফেলে দেবো বলনি?
না না না, মূলো আর আজকে তুলতে হবে না, আবার যেদিন মূলো তুলবো সেদিন মূলোর চাপ। লাল শাক কিন্তু একদম কচি, পুরো ভেঙে যাচ্ছে।
না
সবাই তুলে তুলে আমার হাতে দিচ্ছে, দাও।
আর লাগবে?
আর লাগবে মা? থাকবে, বাদ দাও, আর নাই আজকে তুলতে হবে না, অনেকটা হয়েছে।
মূলো থানা থানা হয়ে গেছে।
মূলো মানে মূলো টুলো দেখতে দেখতে কত বড় বড় হয়ে গেছে। এবার বেগুন হবে, ওদিকে শসা হবে। ও আমাদের কিছু ওই কি বলে পুঁই শাকের চারা তুলে বসালে না, সবাই চারা নিয়ে গিয়ে
বসা।
বসাবো
বসাচ্ছে। সে ওই সময় গরমের সময় যাদের বাড়ি নতুন চারা পুঁই শাক হয় এনে এনে কিনে এনে খেতাম। এবার আর আমাদের কিনতে লাগবে না, বাড়িতেই হয়ে যাবে।
তো, নতুন মাটি ছিল বলে হই।
হ্যাঁ, আগের বছর নতুন মাটি। এইগুলো তুমি ছাগলের দাও।
ছাগলের না মুরগির দে।
মুরগির পাতা খায়, ডেটা খায়।
না না, পাতাই তো। এই ওলকপিও মুহূর্তের মধ্যে সব বড় হয়ে যাচ্ছে।
আবার ওলকপি এক সের খাওয়া হবে, আবার এক সের আবার বসানো আছে।
ফুলকপি হবে, ওর মধ্যে ফুলকপি আছে, বাঁধাকপি আছে। এ বাবা, চড়া রৌদ্র দিচ্ছে। সকালের দিকে ছিল একেবারে মেঘলা মেঘলা, মানে মেঘ চাপা, মনে হচ্ছিল বৃষ্টি আসবে এরকম একটা ব্যাপার। আবার তার ফাঁকে এখন রৌদ্র দিচ্ছে চড়া একদম। আমাদের বড়ি দেওয়ার সময় ওই তো
তোমার ব্রোকলি কই? ব্রোকলি হবে তো?
কি করে বলবো, কেনা চারা।
ওটা বড়ি দেওয়ার সময় হিংসে করেছিল রৌদ্র। হ্যাঁ, বড়ি দেওয়ার সময় হিংসে করেছিল।
এই যে ব্রোকলি, আলু তো সব ঝেড়ে বেরিয়ে গেছে গো,
ঝেড়ে বেরোনো মানে কি বললে?
মানে সবগুলোই বেরিয়ে যাওয়া। ঝেড়ে বেরোনো মানে বোঝো না?
ওটা আমি বুঝি, যাদেরকে বলছো তারা বুঝতে পারছে কিনা সেই জন্য বললাম।
হ্যাঁ, সবাই বুঝবে।
ঝেড়ে বেরিয়ে যাওয়া মানে সব বেরিয়ে গেছে। আর এর ফাঁক দিয়ে ফাঁক দিয়ে বিটের চারা, ওলকপির চারা এইগুলো বসানো হয়েছে। আর কিছু শাড়ি ফাঁকা আছে, তাতেও বসাতে হবে। আলু আলুর মতো হবে, এগুলোও বড় হবে, সব একসঙ্গে সেচ পেয়ে মোটামুটি একদম সব দারুণ হবে।
বিট বিটের মতো হবে। এ কোনগুলো কোন পেঁয়াজগুলো আমাকে একটু বুঝিয়ে দাও।
এই ওই তোমার ডান হাতে ওই কানার এগুলো ছাঁচি পেঁয়াজ, যেগুলো তুমি সাতবেলি বাজার থেকে এনেছিলে না, এইগুলো এই যে বড় বড়
আচ্ছা আচ্ছা, ও আর এইগুলো, এগুলো চারা বসানো না বীজ নাকি?
দানা ছড়িয়েছিল মা। মা দানা ছড়িয়েছিল মা, পেঁয়াজের, পেঁয়াজের দানা ছড়িয়েছিল, বড় পেঁয়াজের।
ও ভাতি পেঁয়াজের।
বড় গাছের দানা করে না, সে চারা তুলে বসাচ্ছি না।
এ তুমি ভুল ইনফরমেশন দিলে, এগুলো তো রসুন।
ওগুলো রসুন ভাতি পেঁয়াজ চারা ওই রয়েছি না,
হ্যাঁ, তাহলে ছাঁচি পেঁয়াজ কই?
ছাঁচি পেঁয়াজ এইগুলো, আর ভাতি পেঁয়াজ এই জল দিয়ে ঘুরিয়ে ওই জলে।
দেখো দেখো, ভুল ভাল তথ্য দিচ্ছে আমাকে। কোনগুলো? এইগুলো,
এইগুলো ভাতি পেঁয়াজ, এই এখান থেকে ঘুরিয়ে ওই অবধি
এইগুলো
তাই এইগুলো তো ছাঁচি পেঁয়াজ, তা আমি তো ঠিক বলেছি
এইগুলো ছাঁচি পেঁয়াজ।
না, ওটা ঠিক বলেছো, ওটা ঠিক বলেছো।
এইটা ভাতি পেঁয়াজ, এরকম বড় বড় পেঁয়াজ হবে।
তা ভাতি পেঁয়াজ অল্প কটা তো, তাহলে
এইটা অল্প 10 টাকা দানা এনে দিয়ে দিতেলাম।
তা আবার 10 টাকার দানা এনে
মা।
হ্যাঁ,
দিয়ে দেখো।
মা পরের বার
পরের বার বেশি করে দেবো, আমি পরীক্ষা করে দিচ্ছিলাম।
পরের সামনের বছরের সিজনের এটা চাষবাসটা তখন সবাই দেখার বিষয়। এবছর অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছে, বলে সব কিছু দানা এনে আমি আগে আগে ছড়াবো।
অবধি এটা পুরো রসুন, রসুনের দাম খুব না, তাই আমি বেশি করে দিচ্ছি।
আর আদা, আদা তো বস্তায় করে চাষ করতে পারো, আদারও দাম হয় ভালো মতো।
আদার উপরে তো বসালাম, আদা রবন দেখছেন বসা এইগুলোই বেরোচ্ছে।
ধনে পাতা বের হয়েছে এদিকে, আর এদিকে টক পালং, টক পালং দিয়ে এই সময় এই পুকুরের মানে মেঠো পুকুরের মাছের ঝোল দারুণ।
এতে টক পালং, আর ওইটা মৌরি।
এই তোমার রোদ আবার চলে গেল।
চড়া রোদ বলেছে, মৌরিও বের হয়েছে। তাহলে এবারে কালো জিরাটা পারুলি, কালো জিরা জোয়ান, জোয়ান এই হাটে এই দুটো নিয়ে আসবো, কালো জিরা জোয়ান।
জন দিয়ে
এইগুলো কি মা এই মাঝখানে?
এগুলো মেথি পাতা।
ওরে
কাসুরি মেথি, এই লাইনটা পুরো।
হ্যাঁ, ওই লাইনটা দেখি এই শাক বাছি
বাগানে আর কিছু বাদ নেই।
এবছর সত্যি বাগানে কিছু বাদ নেই, আরো তো হবে সামনে বছর।
তো এক লাইন রসুন আছে, এই রসুন লাল শাক তুলতে পারলাম, তুললে না। এই রসুন এই বেরিয়ে গেছে, এখান থেকে লাল শাক না তুলে নিলে হয়, এই না রসুন গাছটা বড় হয়ে গেছে।
তা তোলো,
ওই লাইনটা তুলে নিতে বললাম।
রসুন গাছ,
এদিকে এই বেগুন গাছটা ঢেকে দিচ্ছে।
বাজার করে বাড়ি ফিরছি একদম বিনা খরচে। কত কিছু নেওয়া যাবে আমাদের বাগানে আসলে, ব্যাগ ভর্তি বাজার, ঝুড়ি ভর্তি বাজার। আর আমি অতটা বাগানের দিকে এখন তো, হ্যাঁ সে তো ওড়ে, ওরা দারুণ দেখায় কিন্তু।
তোমার চারপাশে প্রজাপতি উঠছে।
আর অতসী ফুল গাছের প্রজাপতিগুলোর কালার একটু অন্যরকম, রং বেরঙের।
রং বেরঙের।
মিঠি মিঠি শুধু খায় না সব, মুরগি কাঁচা এখন খাবে না, মুরগি আর ছাগলে খাচ্ছে এসব পাতা পুঁতি।
মিঠিকে এই কলা দাও, কাঁচা কলাটা কেটে দাও, পাকলে খাবে।
থেকে সবজি তুলে সব ঝাঁপ নিয়ে এই রান্নাঘরে বসেছি। আর চিংড়ি এগুলো আজকের কিন্তু কেনা, মা নিয়ে বসছে ওদিকে।
এই কটা চিংড়ি মাছ কিনে নিই।
চিংড়ি কিনে খেয়ে পোষা এই কটা চিংড়ি।
তা যা পেস মা তাই হিসেব করছে না, বলে এই চিংড়ির এই দাম নিয়েছে আর আমি এত এত বের করেছি, এই ধরেছি, তাহলে সেগুলো কত মূল্য, মূল্য না হিসেব করে খাওয়া হয় যখন তখন অতটা বোঝা যায় না। আর যখন কিনে এই টাকা এত টাকা লেগেছে তখন এই ব্যাপারটা মনে হয় কি বেশ গুছিয়ে খেতে হবে, একটা ব্যাপার নষ্ট করলে হবে না।
হুম,
তা কম চিংড়ি তোমার ধরেছো তুমি আগের গনে? বাপরে বাপ, এই শেষ হলো আগের দিন। আর ওই মাছগুলো বের করো মা, সৌরভের মতো মতো সাইকেল চালা, ওই তো
কোন মাছ?
সাইকেলটা বাইকের মতো চালাচ্ছে শব্দ করে করে।
এই
একটা বাইক ঢুকলো মনে হচ্ছে।
এবার এই বালতিটা ওদিক সরিয়ে দিয়ে এই মাছ হয়ে আছে জালে।
পুকুরের
হ্যাঁ, নতুন ওলকপি ঝোল হয়ে যায়।
এই যে নতুন ওলকপি, পুকুরের জ্যান্ত মাছ।
ছোট মাছ, তা জ্যান্ত মাছ।
ওলকপির এই ফ্রেশ পাতা এইগুলোকে সাইড করছি, দেখি কি কিছু করতে পারি না। আর ওলকপিগুলো কেটে নিই। এসো না,
লাল শাক বাছো, লাল শাক বাছো।
লাল শাক বাস।
আর পাই না।
হ্যাঁ পারি না বলে কিছু আছে?
মানুষ পারে না এরকম কাজ আছে?
শরীর ভালো?
হ্যাঁ, কি জিনিস এগুলো?
ওগুলো সব নদীর চিংড়ি। লাল শাক তুমি খাও তো?
দামি চিংড়ি,
হ্যাঁ, লাল শাক খাই।
ওলকপি খাও তো?
হ্যাঁ খাই। ওখানে দুটো ওলকপি আছে।
না আজকে বাড়ির ওলকপি খাচ্ছি, কেনা ওলকপি থাকতে লাগুক, পরে এক ফাঁকে ওগুলো খেয়ে নেবো।
আজের বাড়ির ওলকপি খাওয়া
বাড়ির ওলকপিতে বাইরের ওলকপি আর মেশাচ্ছি না।
না না।
এর স্বাদটা আজকে প্রথম বাগান থেকে তুলে খাওয়া হচ্ছে, এর স্বাদটাই নেই। এই ওলকপি যা কচি, হ্যাঁ দেখো ধরার আগে মস করে ভেঙে যাচ্ছে।
এই তো কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
আচ্ছা,
এই ওলকপিরও কিন্তু বড়ি দেওয়া যায় সত্যি।
ও এক চাকা ধুয়ে দাও তো খাই। হ্যাঁ,
ও খায় তো কাঁচা। ও আগে বাগানতে কপি তুলে ওরা খাইতো, বাগানতে তুলে দাঁত দিয়ে খাই,
ও দাঁত দিয়ে ছাড়িয়ে গোড়া ধরে আমরা খেতে খেতে বিকালবেলা খেলা করতে যেতাম।
আর বড় বাগানের
আমি কিন্তু এই সবজি কাঁচা এইটা খেতে পারি না। ঢ্যাঁড়সও খায় সব কাঁচা, আমি দেখেছি। বরবটি খায়।
খেতাম তো ঢেঁড়স বরবটি খেতাম কাঁচা।
তুমি যা বলছো তো সত্যি সত্যি
গাজর শসা তো এটা কোনো
হ্যাঁ
গাজরটা খায়, গাজরটা খাওয়া যায়, ওটা কাঁচা, ওটা তো কোনো ব্যাপার না।
ব্যাপারই না, ফ্রুটি।
এই যে এদিকে সামনে বসে বসে খাচ্ছে, বা দারুণ খাচ্ছে তো ওলকপিটা।
খায় মিষ্টি।
মিষ্টি কাঁচা ওলকপি, শসা, টমেটো এগুলো সব কাঁচা, বরবটি, ভেন্ডি, ফ্রুটি এগুলো সব আমি কাঁচা খাই।
হ্যাঁ হ্যাঁ, তা ওই রকম যদি তুমি খেতে কন্টিনিউ তাহলে তো তোমার চেহারা এরম থাকার কথা না।
কন্টিনিউ কোথায় পাবে?
যারা প্রচুর খায় তারা প্রচুর মোটা হয়, এরকম একটা ধারণা তোমার হলো কি করে?
তুমি যা খাওয়া চেক দিয়ে বেঁচে বুঝে খাও, তা
সুস্থ থাকার নামই হচ্ছে সুস্বাস্থ্য।
তুমি তাই থাকো তো, সেটাই চাই।
তোমার তুমি মোটা না রোগা ওটা কোনো ব্যাপার না, হালকা না পাতলা মোটা এটা কোনো সুস্থতার লক্ষণ না। শারীরিক সুস্থতা সেটা একজন সুস্থ সবল মানুষ, সে মোটা হোক হালকা হোক কোনো ব্যাপার না। আমি তো একদম ফিট,
ব্যাস, তুমি সুস্থ থাকলে সেটাই ঠিক আছে, চেহারা বড় কথা না।
সারা বছরে আমি একটা ট্যাবলেট বা পিল খাই না, এটাই তো সুস্থ আছি বলে খেতে হয় না।
কোন জায়গায় এটা দু কাটি রেটে গেলি যদি
আর ওই সাধারণ জ্বর সর্দি কাশিতে আমি কোনো ওষুধ নিই না,
ও ভোগে কিন্তু খায় না, বলে ও এমনি সেরে যাবে,
না
ও এমনি সেরে যাবে একদম।
আমার ইমিউনিটি পাওয়ারটা সেটা তো প্রমাণ করতে হবে।
আমারও আছে।
এদিকে লাল শাকটা কুচিয়ে ধুয়ে নেওয়া, এদিকে মাছটাও রেডি, এই সবজিটাও রেডি, এদিকে উনুনটাও রেডি, ভাত বসানো, কড়াই বসানো। এবার ঝটপট করে মাছ ভেজে আর রান্না চাপাতে হবে।
এটা কি শাক?
কপি
ওটা ওই ফুলকপির পাতা
আর শাকগুলো সব চাক জালে করে ভিজিয়ে দিয়েছি,
কেন কি হবে?
একটু কাদা মতন আছে ধুয়ে আর এই সেদ্ধ কর।
নেটে দিয়েছে, ধুয়ে গেলে কাদাগুলো ধুয়ে গেলে ওইগুলো নিয়ে রান্নার পরে এক হাঁড়িতে দিয়ে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিবে, ওই খেয়ে নেবে ছাগল মুরগি। সব মাছগুলোতে এখন লবণ হলুদ দিয়ে দেবো। এই কড়াইয়ে তেল পড়ে গেল মানে রান্নার আর দেরি নেই।
কড়াইশুটি কটা আজকে রে
কড়াই ভেজে তো কালকে দিতে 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 মরে নেই, ওই কটাই সম্বল আছে। সবার একটা করে জাপানি পুঁটি হয়েছে, এইগুলো একটু কড়া করে ভেজে ভেজে নিই। জাপানি পুঁটিগুলো আমি ছেড়েছিলাম বলে খাওয়া যাচ্ছে, বুঝলে,
ঠিক বলেছ।
না হলে তখন থাকতে দেবে না।
কোথায় গেল এত টাকার মাছ ছাড়লে এই কটা আছে
ওর কতগুলো খাওয়া হচ্ছে, আর এখন তো জলের মাছ কি তুমি সব তুলেছো?
না।
পুকুরে তালা কমতি ভর্তি না সব পড়ে না দু একটা।
এরা এই অল্প দিনে এত বড় হয়েছে, সেটাই একটা বড় ব্যাপার। একদম একটু একটু তুমি চোখে দেখতে পাবা না।
বাগানের এইরকম কপি তুলে নতুন আলু নতুন বেগুন তুলবো, পুকুরতে বড় মাছ ধরবো, বড়ি দিয়ে ঝোল করবো। সে আর এখন বড় মাছ আর পুকুরই করতে যাচ্ছি না,
হবে হবে,
ছোট পুকুর না হচ্ছে না।
তোমার একখান বড় পুকুর চাই, এই তো হবে।
হুম,
আমারও একখান বড় পুকুর চাই, একটা শান বাঁধানো ঘাট চাই, এটা আমারও চাই। গ্রামে থাকতে গেলে এইগুলো দরকার। এটা আবার সেই দুটো মূলও কিন্তু দিয়েছি, গেছিল পরিষ্কার করতে গিয়ে।
কচি মূলত ভালো।
সত্যি মূলও তো তুমি শুধু খেতে পারছো, খায়
হ্যাঁ মূলত কচি কাঁচা মূলো খেতাম তো, খাই তো, কিন্তু কচি হতে হবে।
কচি ধুয়ে একদম।
বড়ি ভাজার কথা তো মনে নেই, দেখো তো বড়ি বড়ি করছে। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবে। এদিকে সব চিংড়ি মাছ, এই যে সাদা মাছ, সব ভাজা কমপ্লিট। বড়ি এত কম দিচ্ছ,
হলে কিন্তু কমিয়ে দাও।
বাড়ির বড়ি একটু বেশি করে খাবো না। কড়াইটা নামিয়ে বড়িটা দিয়ে ভাজবো, তার কারণ খুব তেতে গেলে আবার হবে না। ঠিক আছে,
পেতে যায় বড়ি, হ্যাঁ বড্ড খেতাইতে ওঠে পাতায়।
কাঠের যা জাল, আগুন জ্বলছে দেখতে পাচ্ছ, তা তেতে উঠবে না।
হ্যাঁ
বড়ির টেস্টটা কেমন?
হেভি বড়ি হাতে করে বানাইছি, ভালো হবে না?
এই যে হালকা ভেজে নিলাম ছাঁকা তেলে। তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, এই চুপ কর, অল্প একটুখানি রসুন দেবো, কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে ভেজে মটরশুঁটিটা দেবো। ভাত ফুটে উঠেছে মা,
কড়াইশুটি কড়াইশুটি তিনটে।
নষ্ট করা যাবে না, দাম খুব এখন,
না এখন দাম কি ওই কটা কড়াইশুটি 15 টাকা খাওয়া নেই তো জানো,
লবণ
200 300 নিলাম।
একেবারে তরকারির মতো লবণটা দিলাম, হলুদ গুঁড়ো, নেড়ে চেড়ে মিশিয়ে এবারে সবজিটা দেবো।
আগুন লাগে না জানো, খুলে দাও।
ওদিকে মোরগ ডাকছে, এদিকে রাজহাঁস ডাকছে, খাবো। টমেটো হতে থাক, এখন একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকাটা খুলে নিয়ে আর এই সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। হয়েছে নাকি মা?
হ্যাঁ
বাড়ির ওলকপি একদম কচি তো, অনেকটা যেন কমে গেছে।
তো যাবে। এখন কই ঝোল আর ভালো লাগবে না। লাল শাক বাজার থেকে কিনে আনলি পাতে ফুটতেন না, আর এখন আর খাওয়ার লোক আছে।
নতুন নতুন তখন। তা তুমি ওরম বললে আমরা পারবো কি করে, কত খাবো বলো? লাগিয়েছো খাওয়ার জন্য বুঝতে পারছিস, কিন্তু কত খাবো?
লাল শাক কিনে তখন মনে হচ্ছিল যে আর একটু হলে হতো।
ও সেইটাই বলছে যে পাতে পড়তো না তখন একটুখানি হয়ে যেত, আর এখন বাড়ি হয়েছে খাওয়ার লোক হচ্ছে।
কি মুখের মধ্যে
কাজু কাটলি
খাও।
মা ওই ফ্রিজে থেকে বের করে মা একটু খেলো, আমাকে একটু দিল। আমি বলছি খিদে খিদে পাচ্ছে।
গোটা রসুন, একটু পেঁয়াজ কোচা, কাঁচা লঙ্কা কয়েকটা এইভাবে দিয়ে, আর এই যে কপির পাতা এটা দিয়ে দেবো। তাহলে কি বানাচ্ছি
বুঝতে পেরেছি,
বলো?
ওই যা করো, একটু লাল শাকও দিতে পারতে, কালারটা আসতো।
না, লাল শাকটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস।
কেন, সব কিছুতেই হবে।
হবে তো। এর মধ্যে বড়িটা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে একটুখানি বাকি আছে ওলকপিগুলো সেদ্ধ হতে। এবারে মাছটা দেবো, ভাজা মাছটা। ও একটু ধনে পাতা নিয়ে আসো না বাগান থেকে,
এখন সবে তিন পাতা করে হইয়ে
এতে একটু ধনে পাতা হলে যা হতো না।
দিলে
জিরে গুঁড়ো দেবো। রান্না কমপ্লিট। কমপ্লিট। কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে দিলাম। এবার লাল শাকটা হবে, আর এদিকে এটা ভাপানো হয়ে গেছে, নামিয়ে নেব। তেলে একটু রসুন দিলাম, রসুন আর লঙ্কাটা ভাজা ভাজা হয়েছে, এবার শাকটা দেবো। তরকারি কিন্তু একটা না, এখনো দুটো হয়নি,
বিকেলে খাবে না।
মেন তরকারি হয়ে গেছে চারটে।
হ্যাঁ
এটা বেশ গন্ধটা ভালো বেরোচ্ছে। একটু ঠান্ডা করে এটাকে বেটে নিতে হবে।
বাড়ির ওলকপি, পুকুরের মাছ, বাড়ির বড়ি, দারুণ হয়েছে তরকারি। হ্যাঁ।
গ্রামে না থাকলে এই শান্তি কোথাও পাওয়া যাবে না।
শহরে সব মেলে, কিন্তু সব কিনতে হয়।
হ্যাঁ,
বাড়ি লাগিয়ে খাওয়ার স্বাদই আলাদা, অন্য কোনো স্বাদ দেইনি বাগানে, দেই তো শুধু খলির জল।
বাবার খাওয়া হতে হতে আমি মনে হচ্ছে পারবো না দিতে। সামান্য একটু হলুদ লাগে না, তা হলেও দিলাম, একটু লবণ, আর এই ভাজা চিংড়ি মাছগুলো সব দিয়ে দেবো, মিশিয়ে দিই। এবার একটু শাকটা শুকনো শুকনো করতে পারলেই মোটামুটি কমপ্লিট।
আগে কোনটা খাবো, লাল শাক না সবুজ শাক?
দেখো কোনটা কি করবে, লাল দিলে ভাত লাল হবে, সবুজ দিলে ভাত সবুজ হবে।
এটা দাও সবুজ।
এটা একটু মিক্সারে বেটে আর কালো জিরে তেলে দিয়ে করেছি, একটু কালো জিরে তেলে দিয়ে আর অল্প একটু সামান্য লবণ, আর কিচ্ছু না। মাখাবে তো নাকি?
হুম,
ভাত পুরো সবুজ হয়ে যাচ্ছে, ওইটা মাখালে লাল হয়ে যাবে।
ও লাল শাকটা লাগিয়েছ না আজকে?
দারুণ।
শোনা,
আগে
ঠাম্মার ভাত লাল, বাবার ভাত সবুজ। পাতা চাহিদা, তাহলে মানে পাতা ভালো লেগেছে।
হুম হুম
আর সোনা পাখি আগে মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছে, বলে এখন আর খাবো না। আমরা এই বসছি, ঠাকুরদা আগে খেয়ে নিয়েছে। এবার আমি বসবো।
হুম
হ্যাঁ।
শোনা, এখন
একদিন লাল শাক দিয়ে এরকম করো, এর সঙ্গে একটু চিংড়ি মাছ থাকলে আরো ভালো।
ওই আমাদের ওই এক জায়গায় গন্ডগোল।
ওমা, এতে এই পেঁয়াজ দাওনি?
বলো। হ্যাঁ দিয়েছিলাম তো, ওর বাবার পাতার থেকে একবেলা নিয়ে এসে।
কই পেঁয়াজ পাচ্ছি না তো।
পেঁয়াজ রসুন সব কিছু সেদ্ধ করে মিক্সারে দেওয়া।
না, আমার মা আগের বারে করেছিল, পেঁয়াজ ছিল ওর মধ্যে, পেঁয়াজ গালে পড়ছিল।
এটা কি বলতো, এই যে বাটাটা কিসের বাটা?
লাউয়ের পাতা পাতা।
ওলকপির পাতা।
হ্যাঁ,
না না শোনা, চালের থেকে লাউয়ের পাতা পেড়ে করেছি। ওলকপির পাতা এরকম লাগে কোনোদিন? আর ওলকপির পাতা হয় লাউয়ের পাতা বলো? তুমি খাবে?
ওলকপির পাতা, ওলকপির পাতা আমি দেখেছিলাম তুমি ওলকপির পাতা ছিঁড়ছিলে।
ও লাউয়ের পাতাটা খাই ভালো।
এমনি ভালো লেগেছে।
লাল শাক নেবে?
ওইরকম খাও না,
সব রকম খাও। পানিপুটি আবার খাবে না।
কোনো মাছের মাথাটা দে।
কোনো মাছের মাথা এখন খুঁজতে হবে।
ওই তো, ওই তো, ওই তো কোনো মাছের মাথা তোমার কই দে।
কই গো? এই তো, এই তো, এই তো পেয়েছি। না বড় চিংড়িগুলো তরকারিতে দিয়েছিলাম, শাকে আর দিইনি।
এই দুটো পুড়ে গেল যে।
খাও না, দুটো পুড়ে খাও।
ঠাকুরদা তো হাউস জোর করে খাইয়ে উঠলেই দে।
কিরকম?
হেভি হেভি স্বাদ, বুঝলে?
বাবা আবার তরকারি কাটিয়ে নিচ্ছে।
বাবা তরকারি নিচ্ছে সেটা দেখেছিস?
শীতকালে সবজি খেতে হবে বেশি,
আমার দেওয়াটা ঠিক মতো, এমনি আমি কম করে দিয়েছিলাম ঝোলে ঝালে।
ঠিক আছে।
ভাত কম খেতে হবে, সবজি বেশি।
ওলকপির পাতাতে গেলাম আমি সবে মাত্র।
হ্যাঁ, ও তো খাওয়াই যাচ্ছ।
তো ওলকপির গোড়ায় চলে এসেছি, একদম কচি ওলকপি,
খাও না। এই ওলকপি খেলে আর অন্য কিছু খাওয়া লাগবে না নাকি?
সবই খাওয়া লাগবে আমার। ছোট্ট মাছ কিন্তু টেস্ট ভালো।
তো আমাদের খাওয়া দাওয়া চলছে, আর একদম পুকুরের জ্যান্ত মাছ, বাগানের টাটকা সবজি দিয়ে সব রান্না বান্না, খাওয়া দাওয়া বেশ জমজমাটি হলো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।